bangladesh এর রাজনৈতিক অঙ্গনে আলোচিত দুই ব্যক্তিত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান স্ত্রী ডাক্তার আমিনা বেগম। তাদের শিক্ষাগত যোগ্যতা, পেশাগত জীবন এবং রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট ব্যাপক আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। ফরিদুদ্দিন রনি নামের এক ব্যক্তির ফেসবুক পোস্ট থেকে এই বিতর্কের সূত্রপাত, যেখানে তিনি দুজনের তুলনামূলক চিত্র তুলে ধরেছেন। পরবর্তীতে নেটিজেনদের মন্তব্যে এই আলোচনা আরও নতুন মাত্রা পেয়েছে। রনির পোস্ট অনুযায়ী doctor Jobaida Rahman Dhaka medical college থেকে ডিস্টিংশন সহ এমবিবিএস সম্পন্ন করেন এবং স্কলারশিপ নিয়ে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে এমএসসি ডিগ্রি অর্জন করেন। সেখানে তিনি ৫৫টি দেশের শিক্ষার্থীদের মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়ে ডিস্টিংশন সহ প্রথম স্থান অধিকার করেন এবং শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসেবে স্বর্ণপদক লাভ করেন। ১৯৯৫ সালে বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে স্বাস্থ্য ক্যাডার হিসেবে সরকারি চাকুরিতে যোগ দিয়েছিলেন তিনি। রনি দাবি করেছেন, ডাক্তার জোবাইদা সরাসরি রাজনীতির সঙ্গে জড়িত না থাকলেও পারিবারিক রাজনৈতিক যোগসূত্রের কারণে আওয়ামী লীগের রোষানলে পড়েন। তার বিরুদ্ধে ১১টি মামলা দায়ের করা হয় এবং সংসদ চলাকালীন তৎকালীন স্বাস্থ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী তার সরকারি চাকুরি বাতিল করা হয়। অন্যদিকে ডাক্তার আমিনা বেগম সম্মিলিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সিলেট ওসমানী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পূর্ণ করেন। তিনি গাইনি বিশেষজ্ঞ হিসেবে উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন। রনির বর্ণনায় ডাক্তার আমিনা বেগম রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। তিনি জামায়াত মহিলা শুরা বোর্ডের সদস্য এবং ২০০১-২০০৬ সালের বিএনপি জামায়াত জোট সরকারের সময়ে সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন। পেশাগত জীবনে তিনি সিলেট উইমেন্স মেডিকেল কলেজের গাইনি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন এবং অনিয়মিতভাবে ইবনে সিনায়ও ক্লাস নেন। রনি উল্লেখ করেছেন যে ডাক্তার আমিনা বেগমকে আওয়ামী লীগের কোনো হামলা, মামলা বা রোষানলে পড়তে দেখা যায়নি। ফরিদুদ্দিন রনির এই পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে এর সত্যতা এবং প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন ওঠে। জায়েদ হাবিব নামের একজন নেটিজেন মন্তব্য করেন যে জোবাইদা রহমানের মেধা অবশ্যই প্রশংসনীয়, তবে পোস্টে অনেক তথ্য অতিরঞ্জিত করা হয়েছে। তিনি বলেন, ইম্পেরিয়াল কলেজে যে এমএসসি ডিগ্রির কথা উল্লেখ করা হয়েছে তার ক্লিনিক্যাল কোনো মূল্য নেই এবং একজন চিকিৎসক হিসেবে এর ব্যবহারিক গুরুত্ব কম। তার মতে, এই ডিগ্রি অর্জন করলে bangladesh এ বা ইংল্যান্ডে রোগী দেখার সুযোগ থাকে না, যা ডাক্তার জোবাইদার দীর্ঘকাল ডাক্তারি পেশা থেকে দূরে থাকার একটি কারণ হতে পারে। জায়েদ হাবিব আরও প্রশ্ন তোলেন যে ডাক্তার জোবাইদা বিসিএসে প্রথম হয়েছিলেন কিনা এবং ডিস্টিংশন সহ প্রথম হওয়ার বিষয়টি মেডিকেল science এ কিভাবে প্রযোজ্য। তিনি যোগ করেন, দীর্ঘকাল কর্মস্থলে অনুপস্থিত থাকার পর চাকরি বাতিল হওয়াটা স্বাভাবিক প্রক্রিয়া। তার মতে, গাইনিতে পোস্ট গ্র্যাজুয়েশন এই এমএসসি ডিগ্রির চেয়ে কয়েকশো গুণ বেশি কঠিন।
আব্দুল মজিদ নামের আরেক নেটিজেন ফরিদুদ্দিন রনির তথ্য বিশ্লেষণকে ভুল ও পক্ষপাত দুষ্ট বলে আখ্যায়িত করেছেন। তিনি জামায়াতের নারী নেত্রীদের পক্ষে কথা বলতে গিয়ে আশরাফি পাপিয়ার মতো উচ্ছৃঙ্খল, বেহায়া ও বেয়াদব কোনো নেত্রী জামায়াতে নেই বলে দাবি করেন। তিনি বলেন, জামায়াতের নারী নেত্রীদের জীবন আচরণ, চরিত্র ও কাজকর্মে কোনো ত্রুটি বা অন্যায় নেই। তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের এবং ভয়ঙ্কর নির্যাতনের কথা উল্লেখ করে তিনি বলেন যে তাদের জোরপূর্বক হিজাব, নিকাব ও বোরকা খুলতে বাধ্য করা হয়েছে, যা পর্দাশীল নারীদের জন্য এক জঘন্য জুলুম ও অবমাননা। আব্দুল মজিদ জোবায়দা ও আমিনার মধ্যে তুলনামূলক ব্যবধান টানার চেষ্টা করাকে ভুল অভিহিত করে বলেন, একজন ভালো ছাত্র পেশাগত জীবনে খুবই ভালো একজন পেশাদার হবেন এমনটা ভাবা চরম বোকামি। তিনি ডাক্তার জোবাইদার ভালো চিকিৎসক হিসেবে কোনো রেকর্ড পাননি বলেও মন্তব্য করেন। সব মিলিয়ে এই বিতর্ক bangladesh এর রাজনীতিতে নারী নেতৃত্বের ভূমিকা, শিক্ষাগত যোগ্যতা বনাম রাজনৈতিক সংযোগ এবং সরকারি ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি করেছে। আপনাদের মতে কে এগিয়ে জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।